লোভ, ক্রোধ এবং হিংসা মানুষের পরম শত্রু। এদের ওপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য। স্বাগতম প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা শ্রীকৃষ্ণের মহাভারত থেকে সংগৃহীত সেরা 20টি উপদেশ নিয়ে আলোচনা করব। এই মূল্যবান উপদেশগুলি জীবনের বিভিন্ন ক্ষেত্রে আমাদের সঠিক পথ দেখাবে এবং নৈতিকতা, বিশ্বাস এবং অধ্যবসায়ের ওপর ভিত্তি করে আমাদের জীবনকে সমৃদ্ধ করবে। আমাদের সাথে থাকুন এবং শ্রীকৃষ্ণের অনুপ্রেরণামূলক বাণী থেকে জীবনকে আরও সুন্দর এবং অর্থবহ করে তোলার কৌশল শিখুন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক। লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। লোভ, ক্রোধ, হিংসা পরম শত্রু, যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য। ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দে প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনে পাপ পরিপূর্ণ করে। মৃত্যু অনিবার্য। জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত। তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। সঠিক কর্মের প্রয়োজন। জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন করো, তবে বিনা অহংকারে, বিনা লালসায়, বিনা হিংসায়। সঠিক কর্ম করা উচিত ভালোবাসা, সহানুভূতি, নম্রতা এবং ভক্তির সাথে। ফলের আশা করো না। জীবনে কর্ম করে যাও, ফলের আশা করো না। মনের স্থিরতার জন্য শিক্ষা, শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতা শিক্ষা গ্রহণ করা আবশ্যক। স্বার্থত্যাগ, কেবলমাত্র স্বার্থত্যাগই হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। সময়ের মূল্য। সময় হল সর্বশক্তিমান, তাই কখনো সময় নষ্ট করো না। জড়বস্তুগত সুখ। জড়বস্তুগত সুখ সর্বদা ক্ষণস্থায়ী। কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তি হল অনন্ত সুখের একমাত্র পথ।
বর্তমান নিয়ে বাঁচা। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তাই ভবিষ্যতের চিন্তা না করে বর্তমান নিয়ে পরম আনন্দে বাঁচতে শেখো। কর্মের উপর মনোযোগ। নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো, কর্মের ফলের উপর নয়। প্রধান শত্রু লোভ, ক্রোধ, হিংসা হল মানুষের প্রধান শত্রু, যা নিজের অজান্তে জীবনে সবচেয়ে মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে। কারণ সময় হলো পরম ক্ষমতাবান, যা কারোর জন্য থেমে থাকে না। সম্মান অর্জন। জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী। কঠিন পরিস্থিতি। জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে, তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। কর্মের মনোভাব। প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক, তবেই সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব। সঠিক কাজ। সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পন্ন করাই হলো আমাদের জীবনে পরম সাফল্য। বৈষয়িক জগৎ। বৈষয়িক জগৎ প্রথমে আনন্দ ও সন্তুষ্টি নিয়ে আসে, কিন্তু সময়ের সাথে বহু দুঃখ কষ্ট বয়ে আনে। বৈষয়িক সম্পত্তি পাওয়ার চেয়ে তা হারানোর ভয় ও উদ্বেগ মানুষের মধ্যে অনেক বেশি। জ্ঞানের আলো। প্রচলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে রূপান্তরিত করে, ঠিক একইভাবে আমাদের জ্ঞানের আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে। পরম শান্তি। যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবলমাত্র তিনি পরম শান্তির অধিকারী। মনের নিয়ন্ত্রণ। মানুষের মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু। ঠিক একইভাবে মনের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে, তবে সেই স্থিতিতে মন হয়ে ওঠে আমাদের পরম শত্রু। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে শ্রীকৃষ্ণের মহাভারত থেকে সংগৃহীত সেরা 20টি উপদেশ নিয়ে আলোচনা করলাম। আশা করি এই উপদেশগুলি আপনার জীবনে শান্তি, সুখ এবং সাফল্য আনতে সহায়ক হবে। শ্রীকৃষ্ণের বাণী স্মরণ রাখুন, জীবনের লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষের ভুল পথে চালিত করে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত মন্তব্যে জানান এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান উদ্দেশ্যগুলি জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনে ক্লিক করে আমাদের পরবর্তী ভিডিওর আপডেট পেতে থাকুন। ধন্যবাদ এবং আপনার জীবনে শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত হোক।